আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজ আপনাদের খুব সহজভাবে তৈরি করে দেখাবো চিকেন নাগেটস, আর এটা ফ্রোজেন করা পদ্ধতি সহ আপনাদের সাথে শেয়ার করব। আর এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, এত সুন্দর রেজাল্ট হবে ভাবতেই পারিনি। দেখুন কতটা ফুলকো হয়েছে, যেমন ফুলকো আর উপরটা অনেক বেশি ক্রিস্পি হয়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। চিকেন নাগেটসের জন্য আমি এখানে হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি, আর এগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব, তাহলে পেস্ট করতে খুব সুবিধে হবে। মুরগির এরকম বুকের মাংস নিতে হবে, আর হচ্ছে যেতে এতে কোনো রকমের চর্বি না থাকে। চর্বি থাকলে যখন গ্রাইন্ডার জারে দিয়ে এটা পেস্ট করা হবে তখন কিন্তু এটা অসুবিধা হয়। চর্বি থাকলে গ্রাইন্ডার জারের মধ্যে আটকে যায়, তখন গ্রাইন্ডার জারটা ঘুরতে চায় না আর ভালো মতো এটা পেস্ট হতেও চায় না। সেই জন্য সবসময় চেষ্টা করবেন আপনারা চর্বিটাকে ফেলে দেওয়ার। আর এইরকম ছোট ছোট টুকরো করে নিলেই হবে। সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে এগুলোকে পেস্ট করে নেওয়ার পালা। এখানে আমি মিক্সচার গ্রাইন্ডার জার নিয়েছি, জারের মধ্যে এবার আমি দিয়ে দেবো চিকেনের টুকরোগুলো। আর যেহেতু গ্রাইন্ডার জারটা ছোট সেজন্য অল্প অল্প করে দিয়ে আমি পেস্ট করে নেব। উঁচু করে এক চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, সয়া সস, গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, টমেটো সস, আর দেবো কিছুটা পরিমাণে ব্রেড ক্রামস। যে পরিমাণে আমি চিকেন নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী আমি এখানে সব কিছুই দিয়ে নিয়েছি। আর এটা আমি দুই তিনবারে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গিয়েছে। আর এই মিশ্রণটাকে আমি একটা থালার মধ্যে ঢেলে নেব। বাকিগুলোকেও পেস্ট করে নেব। আমি এখানে কোনো রকমের আর মশলা অ্যাড করব না, শুধুমাত্র ব্রেড ক্রামস দিয়ে এটাকে পেস্ট করে নেব। ছড়ানো একটা পাত্রের মধ্যে এই মিশ্রণটাকে নিয়ে হাত দিয়ে একটু ভালো করে মথে নিব। আরও কিছুটা পরিমাণে এখানে ব্রেড ক্রামস দিয়ে দেবো। স্টিকি ভাবটা যাতে না থাকে সেই জন্য আমি এখানে দিয়ে দেবো একটু তেল।
হাত দিয়ে একটু ভালো করে মেখে নিতে হবে। এবার আমি হাত দিয়ে এটাকে পুরো চপিং বোর্ডের উপরে সমানভাবে ছড়িয়ে দেব। সমানভাবে ছড়িয়ে নিয়েছি। এবার আমি চারি সাইডটা চৌকো শেপ করে কেটে নেব। এইভাবে করে চারি সাইডটাই কেটে নেব। কাটা অংশগুলো আমি হাত দিয়ে তুলে এগুলোকেও নাগেটস আকারে তৈরি করে নেব। এবার আমি চার কোনা করে নাগেটসগুলোকে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে তৈরি করে নিতে পারেন, তবে নাগেটস চার কোনায় বেশি ভালো লাগে, সেই জন্য আমিও চার কোনাভাবেই কেটে নিচ্ছি। নাগেটসের এই শেপটাই বেস্ট, আর এটা দেখতেও ভালো লাগে। এখানে একটা ডিম নিয়েছি, এবার ডিমটাকে একটা বাটির মধ্যে ফেটিয়ে নেব। একটু লবণ দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নেব। কোটিং করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি ময়দা, আর এখানে আছে টোস্ট বিস্কুটের গুঁড়া। যেহেতু ব্রেড গ্রামস নেই সেই জন্য আমি এখানে টোস্ট বিস্কুটের গুঁড়া নিয়েছি। চাইলে আপনারা এখানে টোস্ট বিস্কুটের গুঁড়ার বদলে ব্রেড গ্রামসটা নিতে পারেন। একটা পিস আমি এখান থেকে তুলে নিয়ে ময়দার মধ্যে গড়িয়ে নেব। এক্সট্রা ময়দাটাকে হাত দিয়ে ঝেড়ে ফেলবো। এরপর আমি ডিমের ব্যাটারের মধ্যে একটু গড়িয়ে নেব। ডিমের গোলা থেকে তুলে এবার টোস্ট বিস্কুটের গুঁড়োতে দিয়ে ভালো করে কোট করে নেব। একটা তৈরি হয়ে গেল, বাকিগুলোকেও তৈরি করে নেব। সবগুলো তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে এইগুলা ফ্রোজেন করে রাখা যায়। আমি বেশ কিছুটা ফ্রোজেন করে রাখবো। একটা বক্স নিয়েছি, বক্সের মধ্যে আমি কিছুটা পরিমাণে তুলে রাখবো। যেহেতু আমি অনেকগুলো নাগেটস তৈরি করেছি তার জন্য বেশ কিছুটা পরিমাণে তুলে রাখছি। যখন মন চাইবে তখন এইগুলা বের করে ভেজে নিলেই শুধু হয়ে যাবে। এবার আমি ঢাকনা বন্ধ করে এটা ডিপ ফ্রিজে রেখে দেবো, আর এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এবার চলে যাব এগুলাকে ভাজার জন্য। আগে থেকে কড়াইয়ে তেল দিয়ে তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে এসেছে। এবার একে একে চিকেন নাগেটসগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, নয়তো উপরে কোটিংটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে।
অল্প অল্প করে দিয়ে এগুলোকে ভেজে নেব। এবার আমি এগুলাকে উল্টিয়ে দেব। দেখুন কি সুন্দরভাবে এগুলো ফুলে যাচ্ছে। পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। সবগুলো নাগেটস ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে সার্ভ করে নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। ফার্স্ট টাইম আমি এই চিকেন নাগেটস বানালাম আর এত সুন্দর রেজাল্ট পাবো কখনোই ভাবতে পারিনি। একেবারে বালিশের মতো ফুলে গিয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এই চিকেন নাগেটসগুলো দেখতে শুধু সুন্দর নয়, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আর এটা বাচ্চারা খুবই পছন্দ করে, বাচ্চার সাথে সাথে বড়রাও কিন্তু এটা খুবই পছন্দ করবে। একবার শুধু বানিয়ে আপনারা প্লেটে রেখে দেবেন, দেখবেন কখন যে প্লেট খালি হয়ে যাবে বুঝতেই পারবে না। আর দেখুন ভিতরটা একেবারে ফাঁপা। আমি একটু চিকেন নাগেটসগুলো পাতলা পাতলা করেছিলাম, সেজন্য একেবারে ভিতরটা এরকম ফাঁপা আর ফুলকো ফুলকো হয়েছে। এই চিকেন নাগেটসগুলো সসের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। একবার হলেও আপনারা এটা বাড়িতে তৈরি করে দেখতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেইমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।